প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য দ্বাদশ শ্রেণীর ভাষা অংশ থেকে সাজেশান নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? কণ্ঠ, তালু, দন্ত, মস্তক। অ্যান্সার মস্তক। পরবর্তী প্রশ্ন, পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয়? ম, র, ল, তালবেশ্য, ল। তাড়িত অল্পপ্রাণ ধ্বনিটি র, ঢৈশন র, ল, তালবস্য। অ্যান্সার ঢৈশন র। পরবর্তী প্রশ্ন, বাংলায় অর্ধ স্বরধ্বনিটি হল দুটি, তিনটি, চারটি, পাঁচটি। অ্যান্সার চারটি। পরবর্তী প্রশ্ন, পদযুগলের সংগঠন তত্ত্ব এর প্রবক্তা কে ছিলেন? Noam Chomsky, Sukumar Sen, Potter, Sapir. Answer Noam Chomsky. পরবর্তী প্রশ্ন, অনুসর্গগুচ্ছ এই জোটের শাসন ক্ষমতা থাকে পরসর্গের হাতে, উপসর্গের হাতে, ক্রিয়াপদের হাতে, ক্রিয়াজোটের হাতে। অ্যান্সার পরসর্গের হাতে। পরবর্তী প্রশ্ন, পরপদগুচ্ছ সংগঠনের প্রধান দুটি ভাগ হল উদ্দেশ্য ও বিধেয়। বিশেষ্যগুচ্ছ, ক্রিয়াগুচ্ছ, বিশেষ্য ও বিধেয়, বিশেষ্য ও নির্দেশক। অ্যান্সার বিশেষ্যগুচ্ছ ও ক্রিয়াগুচ্ছ। পরবর্তী প্রশ্ন, ভাষার শব্দ জুড়ে বাক্য গঠনের নিয়মাবলীকে কি বলা হয়? ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্ব। অ্যান্সার বাক্যতত্ত্ব। পরবর্তী প্রশ্ন, শব্দার্থের দ্বিতীয় ভাগটিকে বলা হয় খণ্ডিত অর্থ, ব্যঞ্জন অর্থ, নিদর্শন, সাধারণ অর্থ। অ্যান্সার নিদর্শন। পরবর্তী প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল ধারাবাহিকতা, শব্দার্থ, রত্নাগার, বিপরীতার্থক। অ্যান্সার রত্নাগার। পরবর্তী প্রশ্ন, থিসরাস শব্দ বিন্যস্ত থাকে বর্ণানুক্রমিক, শব্দানুক্রমিক, অর্থানুক্রমিক, বিষয়ানুক্রমিক। অ্যান্সার বিষয়ানুক্রমিক। পরবর্তী প্রশ্ন, শব্দার্থকে প্রধানত ভাগ করা যায় এক ভাগে, দুই ভাগে, তিন ভাগে, চার ভাগে। অ্যান্সার দুই ভাগে। পরবর্তী প্রশ্ন, থিসরাস শব্দটি হল ইংরেজি শব্দ, চীনা শব্দ, গ্রিক শব্দ, লাতিন শব্দ। অ্যান্সার গ্রিক শব্দ। পরবর্তী প্রশ্ন, অন্ন শব্দের অর্থ খাদ্য পরিবর্তিত, পরিবর্তিত অর্থ ভাত। এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? অর্থের সংকোচ, অর্থের প্রসার, অর্থের রূপান্তর, কোনোটিই নয়। অ্যান্সার অর্থের সংকোচ। পরবর্তী প্রশ্ন, পরাধীন ব্যাকরণসম্মত রূপমূল কত প্রকার? দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। অ্যান্সার দুই প্রকার।
স্বাধীন রূপমূলের উদাহরণ হল ছাত্ররা, ছাত্র, ছাত্রকে, ছাত্রদের। অ্যান্সার হচ্ছে ছাত্র। পরবর্তী প্রশ্ন, ভাষার সবচেয়ে ছোট অর্থপূর্ণ একক হল শব্দার্থতত্ত্ব, রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব। অ্যান্সার রূপতত্ত্ব। পরবর্তী প্রশ্ন, পদ গঠনের চরিত্র অনুযায়ী সমাস দুই প্রকার, তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার। অ্যান্সার তিন প্রকার। পরবর্তী প্রশ্ন, শব্দকে আমরা এক রূপে পাই একমাত্র বিশেষ্য পদে, বিশেষণ পদে, সর্বনাম পদে, অভিধানে। অ্যান্সার অভিধানে। এরপরে আসছে বড় প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞান বলতে কি বোঝো? ভাষাবিজ্ঞান হলো ভাষার বিজ্ঞান, অর্থাৎ ভাষা নিয়ে বিজ্ঞান সমস্ত আলোচনা করে যে গ্রন্থ তাকে বলে ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখাগুলির নাম উল্লেখ করো। অ্যান্সার, ভাষাবিজ্ঞানের আলোচনা নানান রকমের হতে পারে, কিন্তু তার মধ্যে বহুল প্রচলিত শাখাগুলি হলো তিনটি, যথা তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান ও বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাতত্ত্বের কাজ কী? তুলনামূলক ভাষাতত্ত্বের কাজ হলো সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করা, মূল ভাষাকে ভাষাপূর্ণ নির্মাণ করা, বিভিন্ন ভাষার মধ্যে সাদৃশ্য নিরূপণ করা। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান কাকে বলে? ভাষাবিজ্ঞানের যে শাখায় কোনো প্রচলিত রূপের ঐতিহাসিক থেকে আধুনিক রূপ পর্যন্ত ধারাবাহিক বিবর্তনের রূপরেখা আলোচিত হয় তাকে বলা হয় ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির উল্লেখ করো। ভাষার সঙ্গে ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যার সম্পর্ক ভাষাবিজ্ঞানের যে শাখায় বিচার বিশ্লেষণ করা হয় তাই হলো ফলিত ভাষাবিজ্ঞান। ফলিত ভাষাবিজ্ঞানের ছয়টি শাখা, যথা সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান, অভিধান বিজ্ঞান। পরবর্তী প্রশ্ন, সমাজ ভাষাবিজ্ঞান কাকে বলে? একই অঞ্চলের মধ্যে বসবাসকারী বিভিন্ন ভাষাগোষ্ঠীর লোকেদের মধ্যে সামাজিক অবস্থান ভেদে কথার যে তারতম্য লক্ষ্য করা যায় তাকেই সমাজ ভাষা হিসেবে চিহ্নিত করা হয়। মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। যে স্বরধ্বনিকে ভাঙা যায় না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। বাংলায় এগারোটি স্বরধ্বনির মধ্যে সাতটি স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়, যথা অ, আ, হস্যই, হস্যু, এ, ও।
এগুলি হলো মৌলিক স্বরধ্বনি। পরবর্তী প্রশ্ন, ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কী? বাকযন্ত্রের সাহায্যে আমরা যেটাকে উচ্চারণ করি সেটা হলো ধ্বনি, আর অন্যদিকে ধ্বনিকে যখন লেখা হয় তার লিখিত রূপটা হলো বর্ণ। পরবর্তী প্রশ্ন, ঘোষীভবন কাকে বলে? কোনো কোনো সময় অঘোষ ধ্বনি উচ্চারণকালে ঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, একেই ঘোষীভবন বলা হয়। যেমন কাক উচ্চারণ সময় কাগ, শাক উচ্চারণ সময় শাগ। লোক নিরুক্তি কাকে বলে? উদাহরণ দাও। দীর্ঘ সময় ধরে বিভিন্ন ভাষা সংযোগ ও পরিপার্শ্বিক সাংস্কৃতিক আদান প্রদানের ফলে কোনো একটি শব্দ অন্য একটি শব্দের দ্বারা প্রতিস্থাপিত হয়, ফলে নতুন শব্দটি আমাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে, তাকেই লোক নিরুক্তি বলে। যেমন আর্ম চেয়ার, এটার লোকনিরুক্তি আরাম চেয়ার। পরবর্তী প্রশ্ন, অর্থগত দিক থেকে বাংলায় বাক্যকে মূল কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে চার ভাগে ভাগ করা যায়, তা হলো নির্দেশক, প্রশ্নবাচক, বিস্ময়বাচক ও অনুজ্ঞাবাচক। সরল বাক্যে কয়টি উদ্দেশ্য ও কয়টি বিধেয় থাকে? অ্যান্সার, সরল বাক্যে একটি উদ্দেশ্য ও একটি বিধেয় থাকে। বাক্য গঠনের কয়টি নিয়ম ও কি কি? বাক্য গঠনের দুটি নিয়ম, পদের ক্রম এবং একটি পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। গঠন অনুসারে বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠন অনুসারে বাক্যকে তিনটি ভাগে ভাগ করা যায়, সেগুলি হলো সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য। সরল বাক্য কাকে বলে? একটি উদাহরণ দাও। যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য ও একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। এক্ষেত্রে উল্লেখযোগ্য হলো সরল বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে, যেমন সরস্বতী পূজায় ছাত্রছাত্রীরা অঞ্জলি দেয়, এটি একটি সরল বাক্য। জটিল বাক্য কাকে বলে? একটি করে উদাহরণ দাও। যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এবং তার অধীন এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। জটিল বাক্যে কম করে দুটি অসমাপিকা ক্রিয়া থাকবে, যেমন তুমি যদি পরিশ্রম করো তবে তুমি সফল হবে। যৌগিক বাক্য কাকে বলে? একটি করে উদাহরণ দাও। একটি সরল ও যৌগিক জটিল বাক্যের সংযোগে গঠিত বাক্যই হলো যৌগিক বাক্য। অর্থাৎ যৌগিক বাক্যে অন্তত দুটি প্রধান খণ্ডবাক্য থাকবে এবং খণ্ডবাক্যগুলি সমুচ্চয়ী অব্যয় দ্বারা যুক্ত থাকবে, যেমন তুমি আসবে এবং আমার দেখা পাবে। বাক্যের অব্যবহৃত উপাদান কি? একটি বাক্য গঠন করার জন্য যে খণ্ডবাক্য বা ছোট ছোট পদগুচ্ছের দরকার তাই হলো বাক্যের অব্যবহৃত উপাদান। বিশেষ্য বা বিশেষ্যগুচ্ছ কী?
বিশেষ্য জোট বাঁধে বিশেষ্য বা সর্বনাম পদকে ঘিরে। এই জোটে বিশেষ্য বা সর্বনাম পদ বাদ দিলে আর যে সমস্ত সদস্য থাকে তাদের ক্ষমতা থাকে না। তাদের কাজ জোটের কলেবর বৃদ্ধিতে কাজে লাগা। যেমন শুধুমাত্র রাবণ, এখানে রাবণ বিশেষ্য পদ, এই বিশেষ্য পদগুলির সঙ্গে সর্বনাম পদ যোগে বিশেষ্য জোট গঠন করা হয়। ক্রিয়াজোট বা ক্রিয়াগুচ্ছ কি? ক্রিয়াকাল প্রতিফলিত করে। ভাষার সবচেয়ে জটিল বিষয় ক্রিয়ার দ্বারা প্রতিফলিত হয়, তাই ক্রিয়ার জোট বাঁধা একটি জটিল বিষয়। অন্যান্য পদের তুলনায় ক্রিয়ার রূপবৈচিত্র্যও বেশি। উদাহরণ, রহিম খায়, রহিম খাচ্ছিল। এখানে ক্রিয়াজোটগুলি বিশেষ্য জোটের পরে হয়েছে। উদাহরণটিতে প্রতিটি ক্ষেত্রেই মূল ক্রিয়াপদ খাওয়ার সঙ্গে কাল ও পুরুষ যোগে ক্রিয়াজোট গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম লেখো। শব্দার্থ তত্ত্বের দুটি শাখা হলো উপাদানমূলক তত্ত্ব ও সত্য সাপেক্ষ তত্ত্ব। শব্দার্থের রূপান্তর অন্য কী নামে পরিচিত? শব্দার্থের রূপান্তর অর্থসংক্রম বা অর্থ সংশ্লেষ নামে পরিচিত। একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম লেখো। একজন বিদেশি থিসরাস প্রণেতার নাম হলো পিটার মার্ক রজেট। তিনি আঠারোশো পাঁচ সালে এই ধরনের অভিধান রচনা করেন। শব্দার্থের রূপান্তর কাকে বলে? অনেক সময় শব্দের পরিবর্তন এমনভাবে হয় যে আদি অর্থের সঙ্গে পরিবর্তিত হওয়া নতুন অর্থটির যোগসূত্র পাওয়াই যায় না, তাকে শব্দার্থের রূপান্তর বলে। উদাহরণ, গবেষণা, দারুণ এগুলি। পরবর্তী প্রশ্ন, শব্দার্থের সংকোচ বলতে কী বোঝো? সময়ে সময়ে কোনো শব্দের পূর্বের ব্যাপক অর্থ ব্যতিরেকে বর্তমানে একটি নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হওয়ার রীতিকে বলা হয় শব্দার্থের সংকোচ। উদাহরণ, মৃগ, প্রদীপ। পরবর্তী প্রশ্ন, থিসরাস কি? থিসরাস শব্দসমূহকে পর্যায়ক্রমে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটি প্রক্রিয়া। শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। সংস্কৃতে রচিত অমরকোষ এর সমার্থক উদাহরণ। পিটার মার্ক রজেট এই জাতীয় অভিধান রচনা করেন, যা আঠারোশো বাহান্ন সালে প্রকাশিত হয়। তিনি এই অভিধানে যাবতীয় শব্দকে অর্থ অনুযায়ী বিভিন্ন পরিমণ্ডল বা গুচ্ছে ভাগ করেন। ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলির নাম উল্লেখ করো। ভাষাবিজ্ঞানের মূল আলোচনার বিষয় হলো মানুষের ভাষা এবং সেই সঙ্গে মানব জীবনের বিভিন্ন দিকের পারস্পরিক সম্পর্ক। এই ভাষাবিজ্ঞানের প্রধান দুটি শাখা হলো প্রধান ভাষাবিজ্ঞান এবং ফলিত ভাষাবিজ্ঞান।
সহরূপ কি? রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যকে সহরূপ বলা হয়। পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে কয়টি ভাগে ভাগ করা যায়? পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাসকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথাক্রমে দ্বন্দ্ব সমাস, ব্যাখ্যামূলক সমাস, বর্ণনামূলক সমাস। পরবর্তী প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? প্রত্যয় হল ধ্বনি বা ধ্বনি সমষ্টি যা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে। কখনো কখনো পদের পরিবর্তন করে বলে তাকে প্রত্যয় বলে। পরবর্তী প্রশ্ন, উপসর্গ কাকে বলে? উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের আগে বসে এবং তার অর্থ পরিবর্তন করে। জোড় কলম শব্দ কাকে বলে? কখনো একই ভাষার ভিন্ন ভিন্ন ভাষা দুটির পৃথক কাটা শব্দজোড়া করে যে শব্দ তৈরি হয় তাকে জোড় কলম শব্দ বলে। যেমন ধোঁয়াযুক্ত কুয়াশা সমান সমান ধোঁয়াশা। প্রত্যয় কাকে বলে? যে সকল ধ্বনি বা ধ্বনির সমষ্টি পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন ধাতু বা নতুন পদ গঠন করে তাকে প্রত্যয় বলে। প্রত্যয় পদের পরিবর্তন করে। প্রত্যয় শব্দ গঠনের একটি প্রক্রিয়া। শব্দমূল বা প্রকৃতির সঙ্গে প্রত্যয় যোগ করে নতুন নতুন শব্দ গঠন করা হয়। তো আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।